Hello friends, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আজকে দেখো মামামের স্কুলে না আজকে স্কুলে পিকনিক আছে, তো সেই জন্যে ও সকাল সকাল রেডি হয়ে গেছে। আর যখন গার্জে গার্জেনদের এখানে ভিড় দেখো, এখানে সাড়ে নটার সময় গেট খোলার কথা ছিল, এই যে গেট খুলে দিয়েছে। এটা একটা পার্কে পিকনিক করছে, আমাদেরই হলদিয়া টাউনশিপের মধ্যে একটা পার্ক আছে, খুবই সুন্দর, এটা ডলফিন পার্কও বলা হয়। তো এই পার্কের মধ্যে এই যে বাচ্চাদেরকে ঠিক সাড়ে নটার সময় গেটের ভেতরে ঢোকানো হবে, আর বারোটার সময় ওদের ছুটি হওয়ার কথা ছিল। তো এই যে বাচ্চারা দেখো পুরো লাল ড্রেসে সুন্দর লাগছে না, সবুজ ঘাসের ওপরে লাল লাল যেন ফুলের মতো ওরা ঘুরে বেড়াচ্ছে। তো ও আমার মামামের স্কুলের নাম বার্ডস, ওটা একটা প্লে স্কুল। তো দেখো এই যে সবুজ ঘাসের ওপরে যেন মনে হচ্ছে না ছোট্ট কুড়িগুলো সব বসে আছে। তো ওদের ক্লাসে কিছুটা সময় ক্লাসের বাচ্চাদেরকে ম্যাম, মাসি আর দুজন ম্যাম থাকেন, তো সবাই মিলে ওদেরকে কেয়ার করবে আর ওরা খেলবে কিছুক্ষণ টাইম, মজা করবে, যেমন হয় পিকনিক, কিন্তু পিকনিকের স্টাইলে ওদেরকে কিছুটা সময় খোলা আকাশের নিচে ঘুরতে নিয়ে যাওয়া। তো ওরা কি করে কি না করে সেটা দেখতে থাকো তোমরা ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। আর ওরা খুবই মজা করেছে। মাম্মাম তো বাড়ি ফিরে বলেছিল আমি খুবই মজা করেছি, আমি আবার যেতে চাই পিকনিকে। ওদের ওখানে টিফিনের ব্যবস্থা ছিল, শুধু ওয়াটার বটল নিয়ে যেতে বলেছিল, আর বইটই তো ওখানে লাগবে না। এই দেখো আমার মাম্মাম পরেই দাঁড়িয়ে আছে, খুব সুন্দর লাগছে না মাম্মাম? এই দেখো স্টাইল করে ফটো তুলছে, মাম্মামের সাথে দোল দোল করেছে, সরি ম্যামের সাথে দোল দোল করেছে, খুব মজা করেছে। ম্যাম ওকে খুব ভালোবাসেন। আর এই যে গার্জেনরা খুব ভিড় করে দাঁড়িয়ে আছে, মানে ও কিছুটা টাইম তো দু ঘন্টা মতো তো ওয়েট করে, এখানেই অনেকেই ওয়েট করে, স্কুল টাইমেও ওয়েট করে। আজকে বিশেষ করে আজকে বেশি লোক ওয়েট করছিল। তো এই যে ছুটির সময় সবাই নিতে গেছে, ভেতরে অ্যালাউ করেছিল যে যার বাচ্চাকে নিয়ে নিলে ভালো হয়। তো এই যে সব গার্জেনরা চলে গেছে, কার্ড দেখিয়ে নিয়ে নিতে হবে বাচ্চাকে। এই যে আমাদের ম্যামের কাছে চলে এসেছি, যে ম্যাম, আমাদের ম্যাম কার্ড দেখিয়ে বাচ্চা নিতে হবে। এই যে মাম্মাম এখানেই আছে কোথাও, দেখা যাক ও কী করছে। এই দেখো কুচি কুচি বেবি। তো এখানে খুব আস্তে করে, এই যে মাম্মাম বসে আছে, ও দেখতেই পায়নি আমাকে, আমি কখন চলে এসেছি। খুব মিষ্টি লাগছে না? এই দেখো ওরা লাইন ধরে এইভাবে দাঁড়িয়ে, এই যে তারপর ওরা আসবে, গেট দিয়ে বেরোবে।
আয় আয় চলে আয় আমার কাছে আয়।
তো বছর ওই একটা দিন ওদের পিকনিক করানো হয়। আর স্কুলে মানে কিছু কিছু প্রোগ্রাম রাখা হয়, পিকনিক যেমন একটা, আর আর হচ্ছে যে অ্যানুয়াল ফাংশান তো হয়। তো এই যে সবাই মিলে এবার বাড়ি যাবে, মানে বাড়ি যাওয়ার জন্য ছুটি হয়েছে, ওরা টিফিন ওখানেই খেয়ে নিয়েছে। আর একটা বাড়িতেও মানে কিছুটা টিফিন এতটাই দিয়েছিল যে ও বাড়িতেও কিছুটা নিয়ে এসেছে। যে মাম্মাম দেখো।
এ দাঁড়াও, আমি ছবি তুলে নিয়ে কিছু
পিকনিক করতে।
ও, এই যে পিকনিক করতে স্কুলে এসেছে। এ এ এ, এ, এদিকে এদিকে এদিকে।
পিকনিক করতে গেছিলাম, আবার ফিরে এসে দেখো খুলে দিয়েছি স্কুলের জুতো।
ও।
ভেঙে গেল।